আমাদের আজকের আলোচ্য বিষয়টি হল হেজ এবং হ্যাভ এর ব্যবহার হেজ এবং হ্যাভ কখন কোথায় বসে সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব অতএব হেজ এবং হেভের ব্যবহার জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা প্রয়োজন হ্যাজ সবসময়ই কর্তার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ব্যবহৃত হয় এবার আমরা জেনে নেব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি এবং কোনগুলি আমি আমরা তুমি তোমরা এবং তাহারা এইগুলি ছাড়া সবই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবার আমরা জেনে নেই কোনগুলি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হি সি ইট এবং কোনো কিছু বা কাহারও নাম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবার আমরা শিখে নেব এইগুলিকে কিভাবে বাইককে ব্যবহার করা হয় আরেকবার জেনে নেই পার্সন সম্বন্ধে আমরা যা জানি তা হল ফার্স্ট পার্সন হচ্ছে আই এবং উই সেকেন্ড পারসন হলো ইউ আর থার্ড পার্সন হচ্ছে হি সি ইট দে এবং নেইম অফ এনি পার্সন অর্থিং অর্থাৎ কোনো লোক বা কোনো জিনিসের নাম এবার এই পার্সনগুলিতে হেজ এবং হ্যাবের ব্যবহার কেমন হবে তার উদাহরণ দিচ্ছি এক্সাম্পল আই হ্যাভ এ পেন এখানে আই হচ্ছে ফার্স্ট পারসন তাই ফার্স্ট পারসনের পরে হ্যাভ বসে এই কারণে আই হ্যাভ এ প্যান অর্থাৎ আমার একটি কলম আছে উই হ্যাভ এ গার্ডেন উই হচ্ছে ফার্স্ট পার্সন রোল নাম্বার তারপরেও হ্যাভ বসে এতএ উই হ্যাভ এ গার্ডেন অর্থাৎ আমাদের একটি বাগান আছে ইউ হ্যাভ এ পন ইউ হচ্ছে সেকেন্ড পারসন সেকেন্ড পার্সনের পরে হ্যাভ বসে অতএব ইউ হ্যাভ এ পন অর্থাৎ তোমার অথবা তোমাদের একটি পুকুর আছে হি হ্যাজ এ কাইট এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গলার নাম্বার আমরা জানি থার্ড পারসন সিঙ্গলার নাম্বারের শেষে এ হ্যাজ বসে এত বাক্যটি হচ্ছে হি হ্যাজ এ কাইট অর্থাৎ তাহার একটি ঘুরি আছে সি হ্যাজ এ ডল সি হচ্ছে থার্ড পারসেন্ট সিঙ্গলর নম্বর এত তারপরে হ্যাজ বসে তাই সি হ্যাজ এ ডল অর্থাৎ তাহার একটি পুতুল আছে ইট হ্যাজ এ কালার ইট হচ্ছে থার্ড এত শেষে বসে অর্থাৎ ইট হ্যাজ এ কালার ইহার একটি রঙ আছে কমল হ্যাজ এ বাইসাইকেল এখানে কমল হচ্ছে একজনের নাম কোনো কারও নাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার অতএব কমলের পর হ্যাজ বসেছি তাই বাক্যটি হচ্ছে কমল হ্যাজ এ বাইসাইকেল অর্থাৎ কমলের একটি বাইসাইকেল আছে ওয়াটার হ্যাজ নো কালার ওয়াটার হচ্ছে কোনো একটি পদার্থের নাম ওয়াটারের পরে হ্যাজ বসেছি তাই বাক্যটি হয়েছে ওয়াটার হ্যাজ নো কালার অর্থাৎ জলের কোনো রঙ নেই দে হ্যাভ এ হাউস এখানে দে হচ্ছে থার্ড পারসন প্রোয়েল নাম্বার আমরা জানি থার্ড পার্সন প্রোয়েল নাম্বার হলেও তার শেষে হ্যাভ বসে এতে এই বাক্যটি হয়েছে দে হ্যাভ এ হাউস অর্থাৎ তাদের একটি বাড়ি আছি এইভাবে এখন আমরা শত শত বাক্য তৈরি করতে পারবো হ্যাস এবং হ্যাভ দি আজকের মতো এখানে শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও